সমাজকে ভালো বার্তা দিতে এসে সমাজের থেকে এমন উল্টো বার্তা ধাক্কা খেয়েছে যে নিজেদের নাটক শেষ করতে হয়েছে, সমাপ্তি ঘোষণা করাতে হচ্ছে। বুঝতে পারছো না না? আর ওই যে তানিয়ার কথা বলছি, বাধ্য হয়েছে আজকে সাত মিনিটের ভিডিও করে বলতে যে না, এটা প্র্যাঙ্ক নয়, এটা সমাজকে বার্তা দিতে এসছে। সমকামীদের ব্যথায় ব্যথিত হয়ে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে সমাজকে বার্তা দিতে এসছে। কি মেয়ে মেয়ে বিয়ে করে, আরে ওই যে বুঝতে পেরেছো না, তানিয়া আর অমৃতা মেয়ে মেয়ে বিয়ে করে সমাজকে বার্তা দিতে এসছে যে যাকে ভালোবাসে তাকে তাদের মতো থাকতে দাও। কিন্তু এত সমাজের রোস্টাররা ওদের নিজেদের রূপটা দেখিয়ে দিয়েছে সমাজে যে তোমরা সমাজ সেবা করতে আসোনি, সমাজকে বার্তা দিতে আসোনি, তোমরা নাটক করতে এসছো, ভিউজ কামাতে এসছো। এতভাবে রোস্টাররা তাদের আয়না দিয়ে রূপটা দেখিয়ে দিয়েছে, কারণ তারা প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করছিল, তারা প্রত্যেকটা মুহূর্তে ধরা খাচ্ছিল, আর এটাকে নিয়ে নোংরামি করছিল, সমাজে বার্তার থেকে উল্টে সমাজকে কলুষিত করছিল, সমাজকে আরও খারাপ করছিল। একদম এই কথাগুলোই বলবো। সেই জন্য যখন দেখেছে প্রত্যেকটা রোস্টার তাদের ছবিটা আয়নার সামনে দেখিয়ে দিয়েছে দুই মেয়ের, যে আসলে তারা কি, তারা এখন নিজেদের ঝেড়ে টেরে নিজেদের রূপে চলে এসছে। আর এটা হওয়ারই ছিল, প্রথম দিন থেকে বলে এসছি ওরা নাটক করছে। যেমন কণিকা নাটক করছিল, কণিকার নাটকের অবসান ঘটেছে, মোটামুটি ঘটেছে, একটা ব্লগিংয়ে এসছে, মোটামুটি আনতে পেরেছি, এসছে, প্রত্যেকে বুঝে গেছে এবং কমেন্ট বক্সে বলে গেছে। আজকে তেমন তানিয়ার কমেন্ট বক্সও ভরে গেছে যে ও সমাজকে আদেও কোনো শিক্ষা দিল, মানে সুশিক্ষা দিল না কুশিক্ষা দিল, মানে সমকামীদের হয়ে কিছু বার্তা দিতে গেলে নিজেকে সমকামী ওই রূপে নিয়ে আসতে হয়, তারপরেও মনিটাইজেশন অন করে তারপরেও বার্তা দিতে হয়। ফেসবুক থেকে যেহেতু ইনকাম করতে পারেনি, তাহলে ইউটিউব থেকে এটা পুরোপুরি নিতে হবে। আর ইউটিউব তো এখন সত্যি কথাই বলতে বাধ্য হই, ইউটিউবে যত এইসব মানুষ এরকম এইসব নাটক অভিনয় নোংরামি পরকীয়া এগুলো দেখবে, মানুষ তত দৌড়ে যাবে, এটা মানুষের দোষ নেই। ওরা নাটক করে, ভিউয়ার্সরা দেখতে যায়, আর নাটকের মাত্রা আরও বেড়ে যায়, ভিউজ বাড়ে। এই যে আজকের ভিডিওটা দু না তিন চার লাখ দেখলাম, ভিউজ বেড়ে যায়, ভিউজ বেড়ে গেলেই ডলার, ডলার হলেই পয়সা। তাই নাটক করতে অসুবিধা কোথায়? এই যে রঙ্গমঞ্চ, রঙ্গমঞ্চে নাটক। তো চলো বন্ধুরা, আজকে খোলস থেকে বেরিয়ে এসছে তানিয়া আর অমৃতা, খোলস থেকে বেরিয়ে এসছে। তা আমিও আজকে কিছু বলে যাই, আমিও কিছু বলে যাই, যেহেতু সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে কাজ করছি, আর আমি রোস্টার নই, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
সমাজকে কতটুকু কি করতে পেরেছে, চলো তোমাদের সেটা নিয়ে আজকে একটু বলি। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি। অবশেষে তানিয়া অমৃতার নিজেদের খোলস থেকে বেরিয়ে এসেছে। এটা হওয়ারই ছিল, কুড়ি দিন মতো নাটকটা করেছে এবং তোমরা সবাই ধরতে পেরেছো। দু কো কি দুই কোপ দিয়েই মিস্ত্রি হওয়া যায় না, দুখানা মাট ইট এরম করে উঁচু করে নিয়ে গিয়েই রাজমিস্ত্রির জোগালের কাজ করা যায় না, ইনকাম করা যায় না। আর অমৃতার প্রত্যেকটা ভিডিওতে বোঝা যাচ্ছিলো ছ্যাবলামো করছে, প্রত্যেকটা ভিডিওতে ছ্যাবলামো ছ্যাবলামো উঠে আসছিল। আর তোমাদের বলেছিলাম। আর তানিয়া আজকে কি বললো, শাখা সিঁদুর নিয়ে, ও সনাতন ধর্মের শাখা সিঁদুর নিয়ে ও খেলে না, শাখা সিঁদুরের মূল্য, তাই নাকি? ভিডিও একটা ভালো করে দেখো। মার একটা এর আগে একটা এই শাখা সিঁদুর নিয়ে এর আগেও প্র্যাঙ্ক করেছো, প্র্যাঙ্ক করেছো এর আগেও, সেই ভিডিওটাও দেখেছিলাম। হ্যাঁ, গাছ সিঁদুর পরে লাল পেড়ে শাড়ি পরে একটা নাটক করেছিলে, যদি ওটা একটা নাটকেই বলে দিয়েছিলে প্র্যাঙ্ক, সেই দিনকে কিন্তু অরিজিনাল শাখা নিজের মুখে বলেছো মায়ের শাখা এটা পড়েছি, ঠিক আছে? শাখা সিঁদুর তুমি বলছো শাখা সিঁদুর, এটাই যথেষ্ট। শাখা সিঁদুরের নাম করে মিথ্যে অভিনয় করেছো, এটাই যথেষ্ট। তুমি আবির পড়েছো, সবাই বুঝতে পেরেছে তোমাদের নাটকটা। আর এই নাটকটা যে কন্টিনিউ করতে পারবে না সেটা স্বাভাবিক, কারণ ভালো জীবন লিড করতে গিয়ে এরকম একটা বেড়ার ঘরে থাকা, কারণ অমৃতা এটা কন্টিনিউ করতে পারছে না। তানিয়াকে দিদি বলতো, তোমাদের দেখিয়ে দিয়েছি একটা রিলসে বলছে তানিয়া দি এসছে আজকে আমাদের বাড়িতে খাইতে, তারপরেও এক সপ্তাহ বাদেই দেখেছি এই বিয়ে করে নিয়েছে, মেয়ে মেয়ে বিয়ে। এরা এসছে সমাজকে বার্তা দিতে, সমকামীদের কি যেন হৃদয় বুঝতে। হ্যাঁ, বৈশাখী মন্দিরা সমকামী, ওরা যে অরিজিনাল সেটা ওদের চরিত্রে, ওদের ব্লগিংয়ে ধরা পড়ে, ব্লগিংয়ে বোঝা যায়, এবং ওদের ইতিহাসটা পুরোটা জানি, পুরোটা জানি, এবং ওদের যে অরিজিনাল তার মধ্যে কোনো ই নেই, সুন্দরভাবে রয়েছে ওরা। সমাজে হয়তো মেনে নিয়েছে, মেনে নিলেও অনেক জায়গায় অনেক কটাক্ষের শিকার হতে হয়। আমাদের ঋতুপর্ণ ঘোষ আমার ভীষণ ফেভারিট একটা আর্টিস্ট ছিলেন, উনিও কিন্তু এরকমই ছিলেন। তো এটা তো ভগবানের তৈরি, এটা হরমোনাল একটা ব্যাপার। তুমি এই বার্তা দিয়ে মানে সিম্প্যাথি কার্ড খেলছো, সিম্প্যাথি কার্ড, তাহলে মনিটাইজেশন অফ করে করতে। আর যদি বলি যে সমাজের জন্য করেছো, তাহলে যে ইনকামটা করেছো সমাজকে বিলিয়ে দাও। সমাজে অনেক মানুষ আছে, দরিদ্র আছে, অনেক অনাথ আছে, যেটা ইনকাম করেছো এই নাটকটা করে, তুমি যেহেতু বললে সোশ্যাল ওয়ার্ক করতে এসছো, সোশ্যাল বার্তা দিতে এসছো, সেই জন্য বললাম। তাহলে সোশ্যাল সোশ্যালের জন্য মানে সমাজের জন্য তাহলে এই পয়সাগুলো যেটা ইনকাম করেছো, মানুষ ঠকিয়ে ইনকাম করেছো, সেটা বিলিয়ে দাও। অনেক অনাথ আশ্রম আছে, অনেক বৃদ্ধাশ্রম আছে। সর্বোপরি এই যে সমকামীদের কথা বললে, নিশ্চয়ই তাদের কাছাকাছি তুমি গেছো, নিশ্চয়ই তোমার কাছাকাছি কেউ আছে যার জন্য এই উপভোগ করেছো তাদের মানসিক কষ্টটা, মানসিক যন্ত্রণাটা, তাদের জন্য কিছু করো। ভাট বকতে এসছো দুজনেই বসে, বোঝা গেছে। এবং প্রত্যেকে সুপ্রিয়কে ই করেছে, তোমার কমেন্ট বক্সে আহ্বান জানিয়েছে, কারণ সুপ্রিয় যেভাবে তোমাদের রোস্ট করেছিল না, ঠিক করেছিল, ঠিক করেছিল। আজকে ওইভাবে রোস্ট করেছিল জন্যই এত তাড়াতাড়ি নাটকের থেকে বেরিয়ে আসতে পেরেছো, নালে না জানি এটা কোথায় গিয়ে কোন পর্যায়ে গিয়ে পৌঁছাতো। সবে ছ্যাবলামো শুরু হয়েছিল। তোমাদের সমাজের কাছে বার্তা দেওয়ার থেকে তোমাদের ছ্যাবলামো, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলোই ছিল আসল মূল উদ্দেশ্য। কারণ তোমাদের ভিউজ কামানোটাই ছিল মূল উদ্দেশ্য। বোঝাতে পারছি? বোঝাতে পারছি। খুব খারাপ লাগবে কথাগুলো, কারণ তোমার এটা নতুন না, তোমার এটা নতুন না। তুমি শাঁখা সিঁদুর নিয়ে এর আগেও প্র্যাঙ্ক করেছো, শাঁখা সিঁদুর নিয়ে প্র্যাঙ্ক করেছো। অভিনয় করতে গেলে আমরাও জানি লিপস্টিক, আবির এগুলো ব্যবহার করে, কিন্তু তুমি সেটাকে নিয়ে নাটক করেছো, তুমি মিথ্যে নাটক করেছো। এটা তো কোনো সিরিয়াল না যে সত্যিটা ফুটে তোলানোর জন্য এগুলো করেছো, তুমি তো মিথ্যে নাটক করেছো। অতএব এটাকে অধর্মের কাজই কর, অন্যায় বলবো, অন্যায় করেছো তুমি, অন্যায় করেছো তুমি। সোশ্যাল মিডিয়াতে তুমি সমাজে কতটা বার্তা দিতে ভালো কিছু করতে পেরেছো আমি জানি না, ক্ষতি করেছো অনেকটা, অনেকটা। মানুষের যারা সমকামী তাদের ইমোশান নিয়ে খেলেছো। অ্যাকচুয়ালি সমাজে যারা সমকামী তাদের ইমোশান নিয়ে খেলেছো। সমাজ কতটা এগিয়ে গেছে তোমাদের দেখলে বোঝা যায় না, তোমাদের দেখলে বোঝা যায় সমাজ কতটা পিছনে পড়ে আছে তোমাদের মতো এইরকম মানসিকতার মানুষ নিয়ে। এইভাবে সমাজকে এগোনো যায় না। বোঝাতে পারছি? সমাজে দুজন মেয়ে বিয়ে করবে, মানে কি বলবো আর, অড লুকিং ড্রেস করবে, সেটাই সমাজের উন্নতি? সেটাই সমাজের উন্নতি? আগে বোঝো যে সমাজের বুকে কি করছো, কি বার্তা দিচ্ছ। প্রত্যেকে কমেন্ট করেছে তোমাদের থেকে কি বার্তা পাচ্ছে, যদিও তোমাদের নাটক সবাই জানত, এ টু জেড সবাই বুঝতে পেরেছিল তোমাদের নাটক। বিশেষ করে অমৃতা তো প্রত্যেকটা মুহূর্তেই বলে দিচ্ছে, ওর রিলসগুলো আসছিল, ওর রিলসগুলো চোখের সামনে চলে আসছিল। সমকামীর অভিনয় করছে, বড় বড় চুল রেখে পুরুষের অভিনয় করছে, মানে পুরুষাল পুরুষনাল হরমোনটা বেশি ই করছে। সমকামী হচ্ছে ওই যে কি যেন স্যান্ডি, স্যান্ডি সাহা হচ্ছে সমকামী, দেখলেই বোঝা যায়। অ্যাটিটিউড অনেক সময় ওইরকম করতে করতে অ্যাটিটিউড হয়ে যায়, ওরকম বোঝা যায়। বোঝাতে পারছি? বোঝাতে পারছি। যখন দেখেছো পালাবার পথ নেই, প্রত্যেকটা রোস্টার রোস্ট করছে এবং তোমাদের স্বরূপটা তুলে দিচ্ছে, হাত জোর করে দুজনে বসে গেছো, হাত জোর করে। কারণ হয়তো সমাজে, তোমাদের সমাজের কাছে কাছেও হয়তো তোমরাও খেয়েছো, খাচ্ছ ঝাড়। ওই যে বলছো না, অনেক তোমাদের কি করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে, কারা করেছে জানি না, তোমাদের স্ট্যান্ডার্ডের লোকজনই করেছে অ্যাপ্রিসিয়েট, তোমাদের মতো খিল্লিবাজরাই অ্যাপ্রিসিয়েট করেছে। নালে তোমরা সমাজের বুকে দুটো মেয়ে, সুস্থ স্বাভাবিক দুটো মেয়ে এইভাবে এই ধরনের বার্তা দিয়েছো আর তোমাদের অ্যাপ্রিসিয়েট করেছে, তাহলে কন্টিনিউ করলে না কেন? সমাজের বুকে বার্তা দিচ্ছ, কারণ তুমি জানো সমাজের বুকে মুখ থুবড়ে পড়েছো, সমালোচনা শুরু হয়ে গেছিলো, কোথাও বেরোতে পারছিলে না। এই কথাগুলো ঠিক বলেছ, এই কথাগুলো ঠিক বলেছ, বেরোতে পারছিলে না কোথাও। নিজেদেরও তো পরিবার বলে একজন আছে, হয়তো সেখান থেকেও খেয়েছো খেয়েছো তারপরেও তোমার একটা বয়ফ্রেন্ড আছে, যেটা তোমার পুরো ভিডিও দেখে বুঝেছি, তোমার একজন বয়ফ্রেন্ড আছে, তাকে সময় দিতে পারছো না বা কোনো অসুবিধা আছে, তারও একটা সমাজ আছে, সব মিলিয়ে হাত জোর করে বসে পড়েছো দুজনেই। দুজনেরই পরিবার আছে, সমাজ আছে, কন্টিনিউ করতে পারছো না, তাই না? গল্পের গরু আর গাছে তুলতে পারছো না। বুঝতে পেরেছো ব্যাপারটা কতটা নোংরামি করে ফেলেছো? একদমই বলবো এই ভাষাটা নোংরামি। সোশ্যাল ভিডিও, সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য তেরোটা ভিডিও করতে হয় না, সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য লাখ লাখ ভিউজ কামাতে হয় না নাটক করে। সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য একটা ভিডিওই যথেষ্ট, ঊর্ধ্বে দুটো ভিডিওই যথেষ্ট। তুমি তোমার এই ভিডিওর নিচে, সমস্ত ভিডিওর নিচে তুমি যথেষ্ট উত্তর পেয়ে গেছো। মানুষের চামড়া তো না, যার জন্য এটাও একটা মায়না রাখে যে তোমার ভিউয়ার্সরা তোমাকে কিভাবে নিয়েছে, কিভাবে উত্তর দিয়েছে এবং আজকের ভিডিওতে উত্তর দিয়ে গেছে। অতএব বুঝে গেছো, বলেছো কমেন্ট বক্স খোলা রাখবে, কমেন্ট বক্স না খোলা রাখলে বুঝতে পারবে না তো ভিউয়ার্সরা তোমাকে কিভাবে নিচ্ছে। ভিউয়ার্স পাওয়ার লোভে এসব করছো না? হ্যাঁ, এখা এখনও ব্যঙ্গ করি, যেভাবে কাজ করবে মানুষ তো সেভাবেই পুরস্কার দেবে, তাই না? যারা যারা সাবস্ক্রাইব করেছিলে তারা নাটক দেখার জন্য আনসাবস্ক্রাইব করে দাও, কারণ নাটকটা শেষ। দেখো এসছে, এরা দুজন একসাথে সংসার করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন বুঝবে বাইরের দুনিয়াটা কত কঠিন। আবেগ দিয়ে জীবন চলে না, বাঁচতে গেলে ভালোবাসা, তার সাথে পরিশ্রমটা, টাকারও দরকার। টাকা ইনকাম করে নিয়েছে, টাকা ইনকাম করে নিয়েছে।
আচ্ছা, মেয়ে মেয়ে টাকা রোজগার করতে কত কষ্ট হচ্ছে, একজন মেয়ে আর একজন মেয়ের চাহিদা পূরণ করতে পারছে না, তারপরটুকু আর পড়লাম না। এই ধরনের প্রচুর কমেন্ট। এরপর হয়তো সামনাসামনি দেখলে তোমাকে প্রশ্ন করবে, করতো অবশ্যই, ই করে দিয়েছ। একটা কমেন্ট এসছে, কমেন্টটা পড়ে পড়তে আমার খুব ইচ্ছা করছে। দিদি, তোমাদের যদি সত্যি উদ্দেশ্য ছিল মানুষের মনে যে কোনো ভালোবাসার প্রতি সম্মান জানানো, তাই তৈরি করা, তাহলে তুমি খুব ভালো চেয়েছিলে, কিন্তু তোমার ভিডিওগুলোর মধ্যে শিক্ষার থেকে বেশি হাসি ঠাট্টা, ভিউজ কামানো, এন্টারটেনমেন্ট ছিল, ওখানে সমব্যথী ছিল না। দেখেছো কোনো ভিডিওতে যে ওরা সমকামী জন্য তাদের সমাজ থেকে নিপীড়িত, নিগৃহীত, কতটা কষ্টে, সেই ধরনের কোনো ভিডিও দেখেছো? কেন ওরা মেয়ে মেয়ে বিয়ে করেছে? ওরা যদি তুলেই দিতে চায় সমকামীর যে টপিকটার কথা ওরা আজকে বললো, সেটা যদি ওদের মূল উদ্দেশ্য ছিল, তাহলে ওদের ভিডিওর মাধ্যমে ওদের মানসিক কষ্ট, যন্ত্রণা, মানে একজন সমকামী মানুষের যন্ত্রণা, একটা পরিবার থেকে কিভাবে হিউমিলিয়েট হতে হয়, কতটা তাদের সাফার করতে হয়, সেটা তুলে দিত, সেটা অভিনয়ের মাধ্যমে তুলতো। কিন্তু না, ওদের কি দেখেছো ভিডিওতে? নাচা গানা, খাওয়া দাওয়া, খিল্লি উড়ানো, তাই না? ন্যাকামি করা, বর বর করা, আমার বর আমার বর, বর বর করা, দেখেছো কোনো শিক্ষামূলক? আজকে এসে বলছে সমকামীদের জন্য বার্তা দিচ্ছি, কিন্তু সমকামীদের জন্য কোনো সিম্প্যাথি ছিল না। হাসি ঠাট্টা অন্যভাবে তোমরা রিভিল করছো। আর তুমি কি করে ভাবলে দিদি যে যারা নিজের ধর্মের শিক্ষা, নিজের নিজের শিক্ষা, নিজের গুরুজনদের কথাকে অসম্মান করে, তাদের অন্যকে ট্রোল করে, তারা কি করে তোমার এই কটা ভিডিও দেখে শুধরে যাবে? আর যাই হোক, এটা তোমার মা, তোমরা মানো আর না মানো, তোমাদের এইভাবে উপস্থাপনা করাটা ঠিক হয়নি। একদমই তাই, একদমই তাই, এটা একদমই ওদের ঠিক হয়নি। তোমাদের দেখে কোনো খারাপ চিন্তাভাবনার মানুষ তার চিন্তাভাবনাকে বদলায়নি। উপরন্তু যারা দুজন দুটো মেয়েকে ভালোবাসে তারা আরও তোমাদের দেখে উৎসাহিত পেয়েছিল, কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখার পর হয়তো হয়তো তাদের ইমোশনাল হার্ট হলো। বাকি এটাই বলবো, নিজের ধর্ম কোনোটা জায়েজ কোনোটা না জায়েজ, এই বুঝে জীবনের পদক্ষেপ নেওয়া উত্তম। বোঝাতে পারলাম? আমি এই কমেন্টটার মধ্যে দিয়ে আমার মনের ভাবও তোমাকে প্রকাশ করিয়ে দিলাম। যেটা তুমি করতে এসছো সেটা তুমি পারোনি, খিল্লি উড়াতে এসছো। তোমার মূল উদ্দেশ্য ছিল তোমাদের, তোমার, কারণ ওর তো চ্যানেল এটা না, মূল উদ্দেশ্য ছিল ভিউজ কামানো আর ভিউয়ার্সদের ঠকিয়ে ভিউজ কামানো, আর কিচ্ছু না। আজকে যখন পালাপার পথ নেই, তখন একটা ভেবে চিনতে একটা আবার ইমোশনাল ফুল একটা ভিডিও করতে বসছো, আবার ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য হাত জোর করে একটা নতুন নাটক করতে বসছো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
যখন বুঝতে পেরেছো যে তোমাদের উদ্দেশ্যটা ভিউজ কামানো, পাবলিক ভালোভাবে নিচ্ছে না, ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে, এটা বুঝতে পেরে গেছো তোমরা, তাই নিজেদের ভোল পাল্টে নিলে পাল্টে নিলে নালে তোমরা বুঝতে পারতে যে সোশ্যাল মিডিয়াতে কীভাবে মলেস্ট হতে, কীভাবে রোস্ট হতে এবং সমাজের বুকেও হতে। এটা আমার মনে হয়। আর আমার মনে হয় না খুব শহরের দিকে থাকো, এই দিকটা কোথাও থাকো তুমি, এই দিকে এইদিকে মানে যাই হোক আপের দিকে থাকো, শান্তিপুর কৃষ্ণনগর মানে ওই দিকটায় থাকো মনে হয়, আমার মনে হলো। তো নিজেরা সুযোগ বুঝে নিজেদের রুট চেঞ্জ করলে, এটা তোমরা সমাজের জন্য নয়। আর ফেসবুক থেকে ইনকাম করতে পারোনি বলে সেটা পুরো বুঝে নিলে ইউটিউব থেকে, আর ইনকাম করতে পারোনি বলে ফেসবুকের এইগুলো সব তুলে দিলে। ইউটিউব থেকে কত ইনকাম করলে এই ঠক ঠকবাজি নাটক করে সেটা দেখিয়ে তো মানুষকে যে কত ডলার ঢুকেছে এই তেরোটা চোদ্দোটা ভিডিও করে কুড়ি দিনের এই নাটকে, সেটা বলো। এই নাটকের এই যে পার্টে যে ইনকাম করেছো সেই ইনকামটা সোশ্যাল প্ল্যাটফর্মে কি করেছো, সমাজের জন্য কি করেছো, দিয়ে দিয়েছো কি না সেটা দেখিও, তাহলে বুঝবো। হাইকোর্ট দেখিও না বাঙালকে। সমাজের দায়িত্ব নিয়ে ফেলেছো, বড় দায়িত্ব। সমাজ পরিষ্কার করতে এসে আরও অপরিষ্কার করছো এই তোমাদের মতো মেয়েরা, সমাজকে আরও অপরিষ্কার করছো, ভুল বার্তা দিচ্ছ। এইটুকু শুধু বললাম। যাক, তাও তেরোটা ভিডিও বা কুড়ি দিনের ব্লগিংয়ে তোমরা সমাপ্ত করেছো সে সমাজের রোস্টারদের ইসেই, মানে রোস্টারদের রোস্টিংয়েই আর কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সদের ভালোবাসাতেই। এই যে বন্ধ করেছো, নিজের যে চরিত্রটা সামনে এসছে, এর জন্য তোমাকে ধন্যবাদ। নাহলে হয়তো তোমরাও আরও গণধোলাই খেতে, মানে ভিউয়ার্সদের ধোলাই, রোস্টারদের ধোলাই, আর সমাজ আরও অনেকটা না জানি কতটা আরও কুলুষিত হতো তোমার জন্য, তোমাদের জন্য। আর জানি না তোমাদের পরিবাররা এগুলোকে কি করে সাপোর্ট দেয়, অবাক লাগে। তো চলো আজকে এটুকুই থাকলো তোমার জন্য, তোমার ভিডিওটা দেখে আজকে এটুকুই থাকলো। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।